প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের যে কথাটি শোনাবো সেটা হলো, গরম খাবার ফু দিয়ে খাওয়া যায় কি না। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকেই মনে করি গরম খাবার ফু দিয়ে খাওয়া যায়, আবার অনেকেই মনে করি গরম খাবার ফু দিয়ে খাওয়া যায় না। আসলে বিষয়টা কতটুকু সত্যতা সেটাই আমরা আজকে আপনাদের জানাবো। তো বন্ধুরা, চলুন জানা যাক যে গরম খাবার ফু দিয়ে খাওয়া যায় কি না। বন্ধুরা, গরম খাবার কখনো ফু দিয়ে খাওয়া যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কখনো গরম খাবার ফু দিয়ে খেও না। যদি অতিরিক্ত তাড়া হয় তাহলে কিছু দিয়ে বাতাস করে তারপরে খাও, না হলে খাবার জুড়ানো পর্যন্ত অপেক্ষা করো। তাই বলছি বন্ধুরা, তোমরা কেউ গরম খাবার ফু দিয়ে খাবে না, কারণ নবীর আদেশ মান্য করা আমাদের একান্তই কাম্য। নবীর আদেশ মানার মধ্যে আমাদের জীবনের কল্যাণ নিহিত আছে। তাই আমি বলছি, আপনারা কখনোই গরম খাবার ফু দিয়ে খাবেন না। এবার আরেকটি বিষয় বন্ধুরা, যে পানি দাঁড়িয়ে খাওয়া যায় কি না। হ্যাঁ বন্ধুরা, চলুন জেনে নেই আসলে পানি দাঁড়িয়ে খাওয়া যায় কি না। না বন্ধুরা, আপনারা কখনো পানি দাঁড়িয়ে খাবেন না, কারণ পানি দাঁড়িয়ে খাওয়া যায় না। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম কথাও বলেছেন যে তোমরা কখনো পানি দাঁড়িয়ে খেও না। তাই বলছি বন্ধুরা, তোমরা যখন পানি খাও অবশ্যই বসে পানি খাবে, কখনো দাঁড়িয়ে পানি খাবে না। হাদিসে দাঁড়িয়ে পানি খাওয়া নিষেধ আছে, তাই তোমরা দাঁড়িয়ে পানি খেও না। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছ। তো বন্ধুরা, ভালো থাকো। পরবর্তীতে আবার কোনো বিষয় নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হব। আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।